25 লাখ টাকার মহিষ বেচেছে, বেচে মাঠে জমি কিনেছে। তারপরে গরু আছে, মানে 1 কোটি টাকার গরু আছে ওই ছোট ভাই। এলাকা ধরেন ওই চর এলাকায় মহিষ আছে, ওই মোল্লা বাড়ি টাড়ি দিয়ে ওইদিকে ওই এলাকায় আছে, আমার এই এলাকায় নাই। ভালো মহিষ আছে। ওই আপনার বিলকাদার গ্রাম আছে, ওই বিলকেদার গ্রামে এক একজনের 100-200 করে মহিষ আছে। ওই বিলকাদার গ্রাম দিয়ে কামালপুরে মোল্লা বাড়ি দিয়ে ওরে মহিষ আছে। আর ওই আছে ওই আবুল ফকিরের এক ভাই ছিলি, এখন ওর ওইসব মহিষ তো ছিলি, মেলা মহিষ ছিলি, এটা আমি জানি। আর আমার
প্রথম মোষ কিনছি তিনটা, তিনটা এতেন বর্তমানে এখন 24 জনা। 24 জনের মধ্যে আমার ছেলে 7টা লিছে আর আমার 17টা বর্তমানে এখানে আছে। তো এখন খুব কষ্টেই আছি, কারণ হচ্ছে মাঠে ঘাস নেই, চরে ঘাস নেই, আওয়ার কিনছি খাওয়াচ্ছি আর এই রাস্তায় রাস্তায় ঘুরে নিয়ে বেড়াচ্ছি।
রাস্তা তো ঘাস আছে।
24টা মহিষ আমার হলো, প্রথম কিনছি 3টা, তারপর কিনছি 2টা, 5টা, 7টা থেকে আমার 24টা বর্তমানে এখন, আজ 6 বছর আগের থেকে এই পর্যন্ত 17 জনা।
কত বছর কি করিস? আগে কি করতেন?
আগে জন খাটি বেড়াইতাম, লোকের
কেমন
পাট দিতাম, মানে পড়িত দেওয়া খান না, ওই পড়িত দিতাম।
টাকা, এত টাকা কিভাবে সংগ্রহ হলো?
টাকা ভাটায় গেছি, 10,000 কামাই করেছি, 5,000 খাইছি, 5,000 দিয়ে একটা বরকি কিনছি, বরকি থেকে একটা গরু কিনছি, গরু থেকে একটা মোষ কিনছি, এইভাবে পালতে পালতে এই পর্যন্ত আইছি।
কত বছর
লাভ পালতে পারলে সব জিনিসেই লাভ আছে, গাভীতেও লাভ আছে, মহিষেও লাভ আছে।
কেমন?
কেমন একটা বাচ্চার দাম 1 লাখ, বাচ্চার ওই দুধের টাকা দিয়ে হয়ে যায়, হয়তো একটা 5টা মোষ বিয়েছে আমার, 3টা ওরা খাই নিল, 2টা আমার যে 2 লাখ থাকবে ওইটাই আমার লাভ।
তাতে এই 24টা বসে বছরে কেমন আয় হয়?
তা 24টা মোষ পাললে কিছু না হলে বছরে 6 লাখ টাকা লাভ হবে, খাই দায় বাদ সাইড দিয়ে।
এই 6 বছরে আপনি তো মহিষ পালন করেন 6 বছর, 6 বছরে কি কি করেছেন আপনি মহিষ বিক্রি করে?
হ্যাঁ, মোষ বিক্রি করে তেমন কিছু করি নাই এখনো, যত করতে পারেও নেই, বাপের সম্পত্তি ছিল না, পাও বাড়ি এই কটা করছি, এখন সামনে আল্লাহ যে বাঁচা রাখে করবো,
কি করার চিন্তা ভাবনা আপনার শখ?
ঘর বাড়ি করবো, জমি জাতি যদি আল্লাহ তৌফিক দেয় কিনতে কিনবো। পাট দেওয়ার লোকের পাট দেওয়া তো বন্ধ হয়েছে।
সংসার এখন কেমন?
সংসারে এখন বর্তমান কেউ নেই, এখন সংসার ওই ছেলে আর আমি আর ছেলের মা।
কেমন সংসার চলে?
ভালো চলে, হ্যাঁ এখন সুখের সংসার।
সুখের সংসার?
কত টাকার সম্পদ আছে এখন?
আর 24টা এবারে 30 লাখ।
30 লাখ 6 বছরে না?
হ্যাঁ, আমার ক্যাশ ওর ভিতর গেছে মোটামুটি 7 লাখ মতো।
মানে 7 লাখ দিয়ে শুরু?
হ্যাঁ, 7 লাখ দিয়ে শুরু, এই 7 লাখের থেকে এখন বর্তমান 24 জন।
প্রতি বছর তো বেচেন দুই চারটা?
তা তো বেশি। দুধও প্রত্যেক দিনই বেশি দিই, খাই যতটুকু খাবার লাগে ততটুকু খায় সারি বেশি দিই।
কত টাকা দিন বেচা যায়?
দিন 1000 হয়, 1200 হয়, কোন দিন 800 হয়।
কোনোদিন আবার 1400 হয়।
আচ্ছা, গরু পালন থেকে মহিষ পালনে লাভ কেমন?
মহিষ পালনে লাভ বেশী যদি মাঠে ঘাস থাকে, মাঠে ঘাস না থাকলে মহিষ পাললে লাভ হবে না, এর খরচা বেশি তো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, গ্রাম বিলকাদা,
গ্রাম, ইউনিয়ন?
লক্ষ্মীকুণ্ডা।
মহিষ আছে একটু বলবেন কিরকম?
মোষ তো মেলায় আছে, এ সব সব মোষে একজন আছে।
এত মহিষ আপনাদের এলাকায় এত কেন?
এত এই মোষেরই আবাদ, কারণ এতে উন্নত বেশি হচ্ছে, খাটার জায়গা পাচ্ছে,
কারণ কি?
মানে রাখার জায়গা বেশি।
বিভিন্ন রাখার জায়গায় চর্চাটা আছে যে এখন তো এইদিক লিয়ে আসতে আসতে যে একটু অভাবে বন্যা ডুবি টুবি গেছে বলি এইদিকে লাভবান তো হচ্ছে হচ্ছে।
অনেকে লাভবান হচ্ছে। একজন কৃষকের কেমন কতটি করে মহিষ আছে?
কৃষকের এই মহিষালায় মোটামুটি কিছু ছিল না, একদম বাস্তব জিনিস মুখ সামনে বলছি।
আচ্ছা,
পাওয়া যায় এগুলো বেশি কয় টাকা হয় দেখেন তো দেখি, তো সামনে করছি,
তাহলে।
ও তো একসময় কাজ করতো, ভাটায় কাজ করতো।
ভাটায় কাজ করতো, পাটে হতেছে, সবই করেছে। এখন এখন আল্লাহ খুব ভালোবাসেছে। তো সত্য জিনিস মুখের বাড়ি বলছি।
ওকে ওকে ওকে।